কথাতেই আছে উৎসবপ্রিয় বাঙালি, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আর এই তেরো পার্বণের মধ্যে অন্যতম ধরা যেতেই পারে রাস উৎসবকে। রাস উৎসব বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে পালিত হয়। আজকের আমি এক রাসবাড়িতে এসেছি। সেই রাসবাড়ির একটা সমৃদ্ধ ইতিহাস আছে। আছে রাসবাড়ি সংলগ্ন একটি মেলা। চলুন আজকের রাসবাড়িটাই আপনাদের ঘুরে দেখাই।
আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের পর্বটি শুরু করি, আজকের ব্লগটা শুরু করি।
কলকাতার খুবই কাছে, বেলাবেলি ঘুরে আসা যায়, বিকেলে গিয়েও সন্ধ্যের মধ্যে ফেরত আসা যায়। কিভাবে যাবেন সমস্ত তথ্য নিয়ে আমি রয়েছি আজকের এই পর্বে। যথারীতি আমরা আজকেরও শুরু করলাম কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে। বিভিন্নভাবে বেলুড় পৌঁছানো যায়। হাওড়া থেকে ট্রেনে বা ফেরি করেও বেলুড়ে আসতে পারেন, বা শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরে baranagar বা দক্ষিণেশ্বর থেকে বেলুড় যেতে পারেন। আমি নিউ গড়িয়া থেকে পৌঁছেছিলাম baranagar স্টেশনে। দক্ষিণেশ্বরে নেমে যাওয়াটাই কিন্তু বেশি সহজ, তাই আমি সবাইকে রেকমেন্ড করব আপনারা দক্ষিণেশ্বর দিয়েই বেলুড় যান। বরানগরে নেমে আমাদের একটু সমস্যা হয়েছিল, সেটা আমি পরে বলছি। তবে baranagar স্টেশনটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো। মা ভবতারিণীর সামনে দিয়ে যাব, অথচ পুজো না দিয়েই চলে যাব, তাই মনে একটু কেমন কেমন লাগলো। তাই মেট্রোতে বসেই ঠিক করলাম baranagar নেমে আমরা পৌঁছবো বেলুড়ে, তারপরে আসবো দক্ষিণেশ্বরে, সন্ধ্যের পুজো দেব। আমরা পৌঁছে গেলাম একটি টোটো নিয়ে kuthighat এ। খেয়া পারাপারের মূল্য ছ টাকা। চলুন এবার একটু গঙ্গা দেখি। আজ একটা কথা আপনাদের বলি এবং আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি যে ব্লগগুলো বানাই সেগুলো কিন্তু স্মৃতিকে ধরে রাখার জন্য, কোনো প্রফেশনাল উদ্দেশ্যে ব্লগ কিন্তু আমার বানানো নয়। ভাঙাচোরা কথা, অবিন্যস্ত ভিডিও ইত্যাদি টুকরো টুকরো জিনিসগুলোকে ধরে রাখি ভবিষ্যতের জন্য।
বিকেলবেলা সূর্যের যে কিরণটা জলে পড়েছে, কি অপূর্ব লাগছে, তাই না? আর ওই দেখুন মা আর গৌরিকা রশ্মিতা আসছে। ফেরির টাইম হয়ে গেছে তিনটে চল্লিশের, খেয়া পেরিয়ে আমরা গেছিলাম ওপারে। এই লঞ্চটি করেই আমরা বেলুড় পৌঁছবো। হ্যাঁ, যেটা বলছিলাম, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের পরবর্তী প্রজন্ম যাতে আমাদের দেখতে পায়, তাই জন্যই কিন্তু মুহূর্তগুলোকে ধরে রাখা। তরি এসে গেছে, চলুন এবারে বেলুড়ের উদ্দেশ্যে আমরা যাত্রা করি। kuthighat থেকে বেলুড় পৌঁছতে সময় লাগে মিনিট দশেক বা তার একটু বেশি। দক্ষিণেশ্বর থেকে ফেরিগুলোতে ভীষণ ভিড় হয়, কিন্তু এখানে একেবারে ফাঁকা একটি তরি। জার্নিটা কিন্তু বেশ লাগলো। শহরটাকে চোখের সামনে দূরে ফেলে আমরা পৌঁছে গেলাম বেলুড়ে। আমরা মিনিট দশেকের মধ্যেই পৌঁছে গেলাম বেলুড় জেটিঘাটে। চলুন এইবারে আমরা আমাদের গন্তব্যের দিকে এগোবো। ঠাকুর, মা আর স্বামীজিকে প্রণাম করে আমরা বেরিয়ে আসলাম বেলুড় ঘাট থেকে।
কত করে? দশ টাকা করে। এই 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 ভাঁড়গুলো দশ? হ্যাঁ। তাহলে দুটো দিন।
বেলুড়ের এই জায়গাটাতে কিন্তু একটা মেলা মেলা সারা বছর ব্যাপার থাকে। আমরা একটা রিক্সা করে এলাম বেলুড় রাসবাড়িতে। টোটো করেও চাইলে কিন্তু আপনারা আসতে পারেন, তবে আমি বলবো হাঁটা পথে মিনিট দশেক। আমার মায়ের পায়ে ব্যথা থাকায় আমরা রিক্সা করেই পৌঁছেছিলাম। যাই হোক, চলুন, বাড়িটার অবস্থা কিন্তু বেশ ভগ্ন, সেটা বাইরের যে তোরণটা রয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। বেলুড় রাসবাড়িতে প্রবেশের জন্য কোনো প্রকার মূল্য লাগে না, এমনি আপনি প্রবেশ করতে পারবেন বিকেল চারটের পর থেকে। আসুন ভিতরে যাই। বিকেল চারটের সময় এই ছোট গেটটি খুলে দেয়া হয়, আর বড় গেটটি আরও একটু পরে খোলা হয়। এই ছোট গেট দিয়েই আমরা ভিতরে গিয়েছিলাম। আসুন ভিতরে আসুন। কম্পাউন্ডের মধ্যে প্রবেশ করার পরই প্রথমেই চোখে পড়ল বা বাইরে থেকেও যেটা দেখা যাচ্ছিল সেটি হলো এই মন্দিরটি। এটি একটি নবরত্ন মন্দির, নটি চূড়া বিশিষ্ট একটি মন্দির।
তবে বিষ্ণুপুরের মন্দিরগুলোর সাথে এই মন্দিরটির কিন্তু তফাৎ রয়েছে। ইট গেঁথে বা ইটের গাঁথুনিতে মন্দিরটা তৈরি হয়েছে। এখানে কিন্তু কোনো রকম পোড়ামাটির স্ট্রাকচার ব্যবহৃত হয়নি। বেলুড় রাসবাড়ির সঙ্গে kolkata র দা পরিবারের একটা যোগ আছে। আঠেরোশো নব্বই সালে শ্রী পূর্ণচন্দ্র দা মহাশয় এই রাসবাড়িটি নির্মাণ করান। জোড়াসাঁকো অঞ্চলের দা পরিবার kolkata র একটি ধনী, সমৃদ্ধ এবং বনেদি পরিবার। আজও এই দা পরিবারের দুর্গাপুজো kolkata র বনেদি পুজোগুলোর মধ্যে অন্যতম। এই নবরত্ন মন্দিরের অধিষ্ঠিত রাধারমণ জিউর অষ্টধাতুর মূর্তিটি রয়েছে।
গিলে খেয়ে দিয়েছিল। এক একটু সামান্য একটু মানে কাপড় মুখে দেয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর ওই গড়বেতার সর্বমঙ্গলা মানে এত উগ্র, মানে বিরাট উগ্র, দেখার আছে গড় গড়বেতা সর্বমঙ্গলা।
আপনি কতদিন এখানে রয়েছেন?
এখানে আমি আজ দশ বছর আছি।
ও, আপনি এখানকার মানে প্রধান পূজারি?
আমার বাবা আমার বাবা আর ছিলেন, বাবা ছিলেন।
আচ্ছা, প্রতিদিন পুজোর সময় কটা এখানে? সকালে, বিকেলে?
সকালে এখন মঙ্গল আরতি চলছে, সকালে হচ্ছে সাড়ে ছটা থেকে আরম্ভ হয় পুজো। গেট গেট খোলা হয় সাড়ে ছটায়, মানে ওই বড় গেট, সাড়ে ছটার থেকে সাড়ে নটা পর্যন্ত পূজা পুজো হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা। আর বিকেলে চারটে থেকে ছটা?
তারপরে বন্ধ হয় চারটা থেকে ছটা না, ভোগ দেওয়া হয় আটটার সময়, রাত্রি আটটায়।
আচ্ছা।
নবরত্ন মন্দিরের বাইরের অংশ বেশ ভগ্নপ্রাপ্ত, কিন্তু ভিতরের অংশটি দেখে যা মনে হলো সম্প্রতি আধুনিকতার ছোঁয়ায় নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছে। কালো সাদা টাইলসের মেঝে, দেয়ালেও ফুল আঁকা বা সাদা টাইলস বসানো হয়েছে, যেখানে রয়েছে আধুনিকতার ছোঁয়া। তবে পুরনো এই ঝাল লণ্ঠনটা আপনার নজর কাড়বেই, বা ছাদের কারুকাজ। মন্দিরের কোনায় কোনায় রয়েছে সিমেন্টের টেরাকোটার কাজ, যা আমি দেখেছিলাম রানী রাসমণির হালি শহরের মন্দিরে।
মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির। তবে নাট মন্দিরটির বাইরের অংশের অবস্থা কিন্তু একেবারেই ভগ্নপ্রাপ্ত, সে তুলনায় ভিতরের অংশ কিন্তু অনেকটাই ভালো আছে। আর এখানেই রাখা রয়েছে রাধাকৃষ্ণের সেই দোলা, যে দোলায় করে রাধাকৃষ্ণ নবরত্ন মন্দির থেকে রাসমঞ্চ পর্যন্ত গমন করেন। এখন আমি দাঁড়িয়ে রয়েছি রাসমঞ্চের ঠিক সামনে। অপূর্ব সুন্দর কারুকাজ করা একটি রাসমঞ্চ। এত সুন্দর রাসমঞ্চ কিন্তু আমি এত জায়গায় বেরিয়েছি সচরাচর চোখে পড়েনি। অপূর্ব সুন্দর এই রাসমঞ্চটি। চলুন রাসমঞ্চের বিগ্রহকে দেখাই আপনাদের, আর রাসমঞ্চটা একবার প্রদক্ষিণ করে নিই। রাসমঞ্চের ভিতরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, আর সাথে রয়েছে গোপিনীরা। সুন্দর করে ফুল দিয়ে রাসমঞ্চের ভিতরের অংশটাকেও কিন্তু সাজানো হয়েছে। রাসমঞ্চের ঠিক সামনের দরজার দুদিকে মঙ্গল ঘট বসানো হয়েছে, সাথে একটি করে প্রদীপ রয়েছে। সন্ধেবেলায় পুজোর সময় ওই প্রদীপগুলো জ্বালানো হয়। রাসলীলার বিভিন্ন মূর্তি এখানে রয়েছে। বিভিন্নভাবে রাধাকৃষ্ণকে এখানে দেখানো হয়েছে। আপনাদের একটি তথ্য দিয়ে রাখি, রাস পূর্ণিমার তৃতীয় দিনে আমি গিয়েছিলাম এই রাসবাড়িতে। পঞ্চমতম দিনে আসলে এখানে বড় উৎসব হয়, আর জন্মাষ্টমীতে এখানে বড় করে উৎসব পালিত হয়। জন্মাষ্টমীর দিনে দূর দূরান্ত থেকে এবং স্থানীয় মানুষের ভিড় চোখে পড়ার মতো হয়। চলুন, রাসমঞ্চটা তো প্রদক্ষিণ করা হয়ে গেল, এবারে মন্দিরের বাকি অংশটা ঘুরে ঘুরে একটু দেখি। দুটি নহবতখানা রয়েছে, তার মধ্যে একটি। এই নহবতখানাটি সংস্কার করে রং করা হয়েছে। তার পাশে রয়েছে তিনটি শিব মন্দির এবং তারও পরে রয়েছে আরও তিনটি শিব মন্দির। মাঝখানে রয়েছে একটি ক্লক টাওয়ার।
একচালা বিশিষ্ট শিব মন্দির, অপূর্ব কারুকার্য করা। মন্দিরগুলো সম্প্রতি রং করা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। পুরো মন্দিরটি ঘুরে আমার যেটা মনে হলো, মন্দিরটির সংস্কারের কাজ চলছে, বিভিন্ন অংশে নতুন করে সংস্কার করা হচ্ছে। মন্দিরে এই যে কাজটি রয়েছে, এটা কিন্তু সিমেন্টের টেরাকোটার কাজ। সিমেন্ট দিয়ে এই টেরাকোটাটা করা হয়। এই রকম সিমেন্টের টেরাকোটার কাজ আমি রানী রাসমণির মন্দিরেও দেখেছিলাম হালি শহরে। অপূর্ব সূক্ষ্ম কারিগরির পরিচায়ক এই মন্দিরগুলি। বাংলা স্থাপত্যের ইতিহাসে এই রকম মন্দির কিন্তু অন্যতম জায়গা করে নিয়েছে। পাঁচটি শিব মন্দিরেরই দরজা বন্ধ ছিল, একটিমাত্র শিব মন্দির যেটির দরজা খোলা ছিল। শিব মন্দিরের ভিতরের অংশে কাজ চলছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এটি একটি ক্লক টাওয়ার। একটা টাওয়ারের উপরে ঘড়িটাকে বসানো হয়েছে। এখানে ছাব্বিশে জ্যৈষ্ঠ বলে একটা ডেট দেয়া আছে। সম্ভবত এই মন্দিরটি স্থাপিত হয়েছিল ওই দিন। এই টাওয়ারের ওপরের অংশের কাজটাও কিন্তু ভারী সুন্দর। আর রয়েছে অনেকগুলি পিলার, যেগুলোরও ওপরের অংশ খুব সুন্দর করে কারুকাজ করা হয়েছে। ইতিহাস সমৃদ্ধ একটি স্থান। এই স্থানগুলোকে যথাযথভাবে সংরক্ষণ করা উচিত। শিব মন্দিরগুলোর এপাশেও একটি নহবতখানা রয়েছে, কিন্তু এটার অবস্থা একেবারেই ভগ্ন। ধীরে ধীরে সন্ধ্যা নামছে, আলো জ্বলে উঠছে ওপারের শহরটিতে। আর দেখতে দেখতে রাসবাড়িতেও কিন্তু আলোয় আলোয় ভরে উঠেছে। চলুন সন্ধ্যের পরে রাসবাড়িকে কেমন দেখতে লাগে সেটাই দেখাই। অপূর্ব লাগছে মন্দিরটি।
ক্লক টাওয়ারটি কিন্তু ইউরোপিয়ান স্থাপত্যের সাথে মিল রয়েছে। সন্ধে বাড়ার সাথে সাথে ভিড়টাও কিন্তু বেশ বাড়ছে। শিব মন্দিরগুলোকে আলো জ্বালানোর পর অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
এই রাসবাড়িতেই রয়েছে কাদম্বিনী বলে একটি কমপ্লেক্স। চাইলে একটি বা দুটি রাত গঙ্গার পাশে আপনারা কাটাতেই পারেন। রয়েছে খাওয়ারও সুবন্দোবস্ত। উইকেন্ডের একটা বা দুটো দিন এখানে কাটানো যেতেই পারে।
বেলুড় মঠের অনেকেই কিন্তু এখানে এসেছিল। আমার সাথে দু একজনের পরিচয়ও হলো, যারা এখন বেলুড় মঠে অধ্যয়নরত। সন্ধ্যা আটটার সময় রাধারমণ জিউকে রাসমঞ্চে নিয়ে যাওয়া হবে। অতক্ষণ তো থাকতে পারলাম না, তাই চলে আসতে হলো। চলুন এবারে মেলাটাকে ঘুরে দেখাই। রাসবাড়ির সামনেই যে রাস্তাটা রয়েছে সেখানে কিন্তু দোকান বসে, বিভিন্ন ধরনের দোকান রয়েছে। খাবারের দোকান তো, এবং বিভিন্ন ধরনের খাবার বিকোচ্ছে। জিলিপি, কটকটি, মালপোয়া, বাদাম ভাজা সবই কিন্তু বিক্রি হচ্ছে। সাথে আরও অনেক কিছু পরশা নিয়ে বসেছে দোকানিরা। মেলাটা ঘুরে দেখতে দেখতে বেশ লাগলো। ছোট মেলা হলে কি হবে, পরশা নিয়ে কিন্তু বসেছে অনেক দোকানি। দামও কিন্তু ঠিকঠাক, খুব বেশি নয়। দরদাম করে কিনতে পারলে কেউ কিন্তু ঠকবেন না। এই হার আর চুড়ির দোকানগুলো কিন্তু ভীষণ সুন্দর বসেছে। হাতে সময় কম থাকায় সেভাবে কিছু কিনে আনা হলো না। যেটা নিয়ে এলাম এক রাশ ভালো লাগা। আবার ফেরিতে চড়ে বসলাম। আর ওই দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে belur rashbari. আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরের গল্প পরের পর্বে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। নমস্কার।